কবর থেকে লাশ উঠিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, এটা কি ইসলাম সমর্থন করে? নুরা পাগলার কবর ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, এটা কি ইসলাম সমর্থন করে? বহুদিন পর্যন্ত তার লাশ কবরে থাকার পরেও লাশে কেন পচন ধরল না? এটা কি প্রমাণ করে না তিনি একজন আল্লাহর ওলি ছিলেন? এক শ্রেণীর আলেমরা মন্দির পাহারা দেয়, মন্দির ভাঙা যাবে না বলে ফতুয়া দেয়, অথচ কবর, শিরিকযুক্ত কবর ভেঙে গুড়িয়ে ফেলতে হবে এ কথা বলে। এটা কি ইসলাম বিরোধী নয়? এটা কি অমানবিক, অনৈতিক নয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সাম্প্রতিক নুরা পাগলা এই নামটি শোনেনি বোধহয় এমন কোনো ব্যক্তি নেই। দেখেন, নুরা পাগলা সম্পর্কে আমরা কিছুই জানতাম না, কিন্তু তার লাশ উঠিয়ে জ্বালিয়ে দেওয়ার যে অপ্রীতিকর ঘটনা ঘটল, এটার পর কিন্তু আমরা নুরা পাগলা সম্পর্কে জানতে পেরেছি। কবর থেকে তার লাশ উঠিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, এই ঘটনা ঘটার পরে আমরা জানতে পারলাম এই নুরা পাগলা সম্পর্কে, আসলে তার আকীদা কী ছিল, তার কর্মকাণ্ড কী ছিল, এ সম্পর্কে আমরা জানতে পেরেছি। তাই ভাবলাম এ বিষয়ে কিছু অবশ্যই কথা বলা দরকার, কারণ এ বিষয়কে কেন্দ্র করে অনেক সত্য মিথ্যা বক্তব্য আমরা ইদানিং শুনতে পাচ্ছি। যাই হোক, আমরা প্রথমে বলবো নুরা পাগলার লাশ যে কবর থেকে উঠিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, ইসলাম কি এটা সমর্থন করে? দেখেন, এক্ষেত্রে সকল উলামায়ে কেরাম এক মতে আপনাকে বলবেন, সকল উলামায়ে কেরামের ঐক্যমত রয়েছে না, কবর থেকে কোনো ব্যক্তির লাশ উঠিয়ে জ্বালিয়ে দিতে হবে, এটা ইসলাম কখনো সমর্থন করবে না। দেখেন, ইসলাম কিন্তু আগুন দিয়ে পোড়ানো, আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়া, আগুন দিয়ে পুড়িয়ে মনের ক্ষোভ প্রকাশ করা, এই যে বিষয়টা, এটা কিন্তু ইসলাম কখনো সমর্থন করে না। আর সেখানে একজন ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে, তারপরে কবর থেকে উঠিয়ে জ্বালিয়ে দেওয়া, এটা তো একেবারেই অগ্রহণযোগ্য, এটা একেবারেই সমর্থনযোগ্য না। যেহেতু এ বিষয়ে আলেমদের কোনো দ্বিমত নেই, আমি বিস্তারিত বলছি না। দ্বিতীয়ত আমরা বলবো যে নুরা পাগলের কবর যে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, এটা কি ইসলাম সমর্থন করে? এক্ষেত্রে আমরা বলবো অবশ্যই ইসলাম সমর্থন করবে। যদি এমন কোনো কবর থাকে যেটা শিরিকের আখড়ায় পরিণত হয়, শিরিকের আড্ডাখানায় পরিণত হয়, এমন কোনো কবর যদি থাকে সেখানে অপ্রীতিকর কিছু ঘটে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড ঘটে, এমন কোনো কবর যদি থাকে যেখান থেকে মুসলিমরা পথভ্রষ্ট হওয়ার, মুসলিমদের পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই সেগুলো ভেঙে ফেলা জায়েজ। নুরা পাগলার কবর আপনারা জানেন, মাটি থেকে অনেক উঁচুতে একটি কাবাঘর নির্মাণ করা হয়, কাবাঘরের মতো নির্মাণ করা হয়। এর মধ্যে বাক্সের মধ্যে প্যাকেজ করে কিভাবে নুরা পাগলার লাশ দাফন করা হয়, এখান থেকেই স্পষ্ট তাদের ভণ্ডামি, তাদের কুকৃতি আমাদের সামনে স্পষ্ট হয়। আল্লাহর ঘর বলি আমরা কাবা ঘর, কাবা ঘর, যেটা আমাদের প্রতিটি মুমিনের হৃদয়ের মধ্যে রয়েছে, আমাদের অস্থি মজ্জার সাথে মিশে আছে কাবা ঘরের সম্মান, সেই কাবা ঘর তৈরি করা হলো, তার মধ্যে একজন ভণ্ড, যার আকীদা বিশুদ্ধ নয়, যার আকীদা শিরিক এবং কুফুরযুক্ত, এই রকম একজন ভণ্ড, যাকে মুসলমান বলা যায় না, এই রকম এক একজন ভণ্ডের দাফন করা হলো কাবা ঘরের পরিকাঠামো তৈরি করে তার মধ্যে দাফন করা। এটা কখনোই অ্যাকসেপ্ট করা যাবে না, সহ্য করা যাবে না। তাছাড়া তার এই কবরটা ছিল উদ্দেশ্য প্রণোদিত, যেখানে মাটি খুঁড়ে কবর দেওয়া হয় এবং কবর দেওয়া হয়, মাটি চাপা দিতে হয়, এসব কিছু কিন্তু সেই হাদিস দ্বারা প্রমাণিত। এই সমস্ত বিষয়গুলো অ্যাভয়েড করে মাটি থেকে অনেক উপরে উঁচু করে কাবা ঘরের মতো বানিয়ে তার মধ্যে বক্সের মধ্যে প্যাকেজ করে সুন্দরভাবে মুড়িয়ে কবর দেওয়া হচ্ছে, এটা কি উদ্দেশ্য প্রণোদিত নয়? অবশ্যই অবশ্যই এটা শিরকের আড্ডাখানায় পরিণত হতো। এর থেকে অনেক সাধারণ কবর, এর থেকে অনেক সাধারণ খবর আজ আমরা দেখতে পাচ্ছি, সেখানে হাজারো মানুষের সমাগম, সেখানে সুস্পষ্ট সাজদা চলছে, মানত চলছে, প্রার্থনা চলছে কবরে শায়িত ব্যক্তির কাছে। আপনার কি মনে হয় এই নুরা পাগলা তার যারা ভক্ত ছিল এরকমটা করতো না? অবশ্যই করতো। তো এই রকম কবর ভেঙে ফেলা ইসলামী শরীয়তে একশো পার্সেন্ট জায়েজ। কোনো বক্তা যদি বলে, কোনো আলেম যদি বলে এটা না জায়েজ, তাহলে নিঃসন্দেহে সে কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞান রাখে না বিধায় এমন দাবি করছে। এখানে আমরা আরেকটা প্রশ্নের উত্তর দেব। আমাদের অনেক ভাইয়েরা যারা বিশেষ করে মাজারপন্থী বা যারা এই কবরে বিভিন্ন আর কি ভণ্ডামি করে, কবরের সাথে সম্পৃক্ততা রাখে, তাদের একটা প্রশ্ন হলো যে অনেকেই মন্দির ভাঙতে নিষেধ করছে অথচ কবর ভেঙে দিচ্ছে, মন্দির পাহারা দিচ্ছে অথচ কবর ভেঙে দিচ্ছে, এরা কি করে মুসলমান হয়, এরা কাফের, এরা মানে অমুসলিম, হিন্দু ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা আমরা শুনেছি ইউটিউবে বিভিন্ন বক্তাদের মুখে। দেখেন, আমি আপনাদেরকে এখানে যেটা নিরপেক্ষ সেটাই বলবো, যেটা নিরপেক্ষ আমরা সেটাই বলবো। দেখেন, কবর মাজার কেন্দ্রিক যে শিরিকগুলো হয় সেখানে কিন্তু মুসলিমরা যায়, যারা ইমানদার তারা কিন্তু সেখানে গিয়ে ধোকাগ্রস্ত হয়। তাদের তারা ধারণা করে যে যে কবরের মধ্যে শায়িত অবস্থায় আছে তিনি আল্লাহর প্রিয় বান্দা, নেক বান্দা, তার কাছে গেলে হয়তোবা আমার মনোবাসনা পূর্ণ হবে, আমার ক্ষেত্রে কল্যাণ সাধিত হবে, এরকম এরকম বিভিন্ন ধারণা নিয়ে তারা সেখানে গিয়ে ইমান নষ্ট করে ফেলে, শিরকি কর্মকাণ্ডে জড়িয়ে যায়। কিন্তু কোনো মুসলমান কিন্তু মন্দিরে যায় না, কারণ তারা বিধর্মী, তারা বিধর্মী অমুসলিম সবাই, এটা আমরা জানি, মুসলিমরা সবাই জানে, সে যতই অজ্ঞ হোক না কেন জানে সে কখনো মন্দিরে গিয়ে ধোকা খাবে না, কখনো মন্দিরে গিয়ে সে মাথা নত করবে না।
আর তাছাড়া ইসলাম গ্রহণ করানোর ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তারা যদি ইসলাম গ্রহণ না করে আপনি কি করবেন? তো তারা সম্পূর্ণ বিধর্মী, তাদের বিষয়টা আলাদা, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। তাদের সেখানে গিয়ে কোনো মুসলমান ইমান নষ্ট করবে না, সুতরাং তাদের মন্দির ভেঙে ফেলা এটা ইসলাম কখনো সমর্থন করবে না। তারা সম্পূর্ণ আলাদা জাতি। কিন্তু আপনি যখন মুসলিম নাম নেবেন, আপনি যখন মুসলিম নাম ব্যবহার করে ইসলামের ট্যাগ লাগিয়ে যখন আপনি মানুষকে পথভ্রষ্ট করবেন, বিভ্রান্ত করবেন, এটা কখনোই ইসলাম সমর্থন করবে না। এটা কখনোই কি করবে না, ইসলাম সমর্থন করবে না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন আপনারা। তবে এক্ষেত্রে একটু আমরা একটু বেশি বেশি অনেক ক্ষেত্রে দেখতে পাই যে মন্দির পাহারা দেওয়া, এটা অনেকেই বলছে যে আপত্তি। বিষয়টা হলো যে হাসিনা সরকারের পতনের পরে অনেকেই এমন থাকতে পারতো যারা হয়তোবা যারা হয়তোবা এ সকল মন্দিরে পরিকল্পিতভাবে আক্রমণ করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চাই চাইতো, এজন্যই কিন্তু অনেকে মন্দিরটা পাহারা দিয়েছে, যেটা আমরা শুনতে পাচ্ছি। তাছাড়া মন্দিরের প্রতি তাদের আন্তরিকতা বা মন্দির রক্ষা করতেই হবে, মন্দির থাকতেই হবে, এরকম কোনো আন্তরিকতা নিয়ে তারা মন্দির পাহারা দেয়নি, যেটা আমরা দেখতে পাচ্ছি। বাহ্যিকভাবে এটা অবশ্যই দৃষ্টিকটু, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে কবর কেন ভাঙতে হয়, এই জাতীয় শিরিকযুক্ত কবর, সেটা আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া আপনারা হাদিসের মধ্যেও পাবেন, আপনারা হাদিসের মধ্যেও পাবেন যে পাকা কবর ইসলামী শরীয়তে নিষিদ্ধ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী আদেশ করেছিলেন যে এই জাতীয় পাকা কবর যেগুলো আছে, চুনকাম করা পাকা কবর, উন্নত কবর যেগুলো আছে, এগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য রাসূল আলীকে আদেশ করেছিলেন। আপনারা জানেন যে এটা কোনো অজানা বিষয় নয়। এটা ইনিয়ে বিনিয়ে আমাদের যারা কবরপন্থী আছে অনেকে ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে না, এগুলো একেবারে সমর্থনযোগ্য না। এক আল্লাহর ইবাদত হবে, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা যাবে না। সেখানে মুসলিম নাম নিয়ে আপনি এটা করবেন, এটা সমর্থনযোগ্য কখনোই হতে পারে না। সর্বশেষ যে প্রশ্ন সেটা হলো যে তার লাশে কেন পচন ধরেনি? এখানে দেখলাম যে অনেকেই তার অন্ধ অনুসারীরা তাদের মুখের দিকে তাকালেই বোঝা যায় যে কোরআন তেলাওয়াতও করতে জানে না, তারা বিশুদ্ধ কোরআন তেলাওয়াতও করতে জানে না। ভণ্ড, মানে আপাত মস্তক ভণ্ডামিতে ভরা দেখলে বোঝা যায়। তারা বলছে যে তার লাশে পচন ধরেনি, তার লাশে পচন ধরেনি, বোঝা গেল তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। <laughs> মানে কি বলবো আর কি, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই এই কমেন্টগুলো পড়লে বা এই ভিডিও, এই বক্তব্যগুলো দেখলে অবশ্যই হাসি লাগে, বিশ্বাস করেন। ইসলামী শরীয়ত থেকে এমন কেউ কিছু দেখাতে পারবে না আমাকে যে কারো লাশ পচেনি তার মানে তিনি আল্লাহর ওলি, বা কারো লাশ পচে গেছে তার মানে তিনি আল্লাহর ওলি না, বা এই জাতীয় কিছু কেউ দেখাতে পারবে না, ইসলামী সোর্স থেকে কেউ দেখাতে পারবে না। তাছাড়া আপনি একটু ভাবেন তো, একটু ভাবেন তো, মাটি থেকে অনেক উপরে, মাটি থেকে অনেক উপরে, বলা হচ্ছে যে বারো ফিট উপরে পাকা ঘরের মতো তৈরি করে সুন্দর বক্সের মধ্যে ভালোভাবে প্যাকেজ করে কোনো লাশকে যদি সংরক্ষণ করা হয় তো সেটা পচতে একটু দেরি হবে, এটাই স্বাভাবিক। মাটির সাথে যার সম্পৃক্ততা নেই, সংশ্লিষ্টতা নেই, সেটা পচতে একটু দেরি হবে, এটাই স্বাভাবিক। মাটি থেকে অনেক উপরে সুন্দরভাবে পাকা করে তার মধ্যে বক্সের মধ্যে যদি সংরক্ষণ করা হয় তাহলে এক্ষেত্রে তো আবু লাহাব, আবু জাহেলের লাশও তো সংরক্ষিত থাকবে বিভিন্ন দিন ধরে, অন্তত দুই তিন মাস হয়তো পচবে না। এটা তো স্বাভাবিক বিষয়, এটা তো স্বাভাবিক বিষয়। তার অন্ধভক্তরা এগুলো বুঝতে পারছে না, এগুলো বুঝতে অক্ষম তারা। ফেরাউন তাদের সামনে দৃষ্টান্ত স্বরূপ, এটাও বুঝতে পারছে না। ফেরাউনকে আল্লাহর ওলি বলবে তারা, আমার মনে হয় ফেরাউনকেও তারা আল্লাহর ওলি বলবে। এটা তো কোনো বিষয় না, আমি মনে করি এটা তো কোনো বিষয় না, এটা তো কোনো বিষয় না যে তার লাশ একটু পচতে দেরি হয়েছে বা পচেনি, ভালোভাবে সংরক্ষিত থাকার কারণে, মাটির সংশ্লিষ্টতা থেকে দূরে থাকার কারণে, মাটির সংস্রব থেকে দূরে থাকার কারণে তার লাশটা পচেনি বা পচতে দেরি হয়েছে, এটাকে কেন্দ্র করে কেউ তাকে আল্লাহর ওলি বলবে, ওই সমস্ত বিষয়গুলো ভুলে গিয়ে যেটা সে দুনিয়াতে থাকা অবস্থায় করেছিল, কুফুরি শিরকি আকীদা লালন করা, কুফুরি শিরকি আকীদা লালন করা, ভণ্ডামি করা, ইসলাম বহির্ভূত আকীদা ভিতরে পোষণ করা, কোরআনের সাথে বিয়াদবি করা, এই যে তার কর্মকাণ্ডগুলো, এগুলো জানার পরেও তাকে ওই একটা সাধারণ ফালতু বিষয়, ফালতু বিষয় যেটা কোনো বিষয় না, সেটাকে কেন্দ্র করে তাকে যারা আল্লাহর ওলি বলবে, তাদের যে ঈমান আছে এটা বিশ্বাস করাও ঈমান নষ্ট হবে। নুরা পাগলকে কেউ যদি আল্লাহর ওলি বলে, ওলি মনে করে, তাহলে আমি স্পষ্ট ক্লিয়ার করে বলছি সে ব্যক্তি মুসলমান থাকবে না। কেউ যদি ওই ব্যক্তিকে আল্লাহর ওলি মনে করে, তার যা কর্মকাণ্ড জীবদ্দশাতে ছিল, আল্লাহর কোরআন যদি সত্য হয়, রাসূলের হাদিস যদি সত্য হয়, বিশ্বাস যদি আমাদের ভিতরে থাকে, এই ব্যক্তিকে অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট গুমরাহ মনে করতেই হবে, অন্যথায় অন্যথায় তার ঈমান থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।